একজনের NLFT, এখানে আমার অনেক জনজাতি বন্ধু, অনেক জনজাতি বিধায়ক বিধায়িকা রয়েছেন এখানে। একটা অস্থির পরিস্থিতি, অগ্নিগর্ভ সারা ত্রিপুরা রাজ্যে, ধাও ধাও করে গোটা রাজ্যে আগুনে জ্বলছিল। আতঙ্ক প্রত্যেকটা মানুষের মধ্যে, প্রতিটা জনজাতির মধ্যে আতঙ্ক ছিল, বাঙালিদের মধ্যে আতঙ্ক ছিল। কে সে আতঙ্কের পরিবেশ তৈরি করেছিল? জবাব দিতে পারবেন না। জবাব আপনাদের কাছে নেই, সেদিনও ছিল না, আজকেও নেই। আগামী প্রজন্ম যখন আপনাদেরকে আঙুল তুলে প্রশ্ন করবে, সেই দিনও আপনারা জবাব দিতে পারবেন না। সুতরাং আপনাদেরকে অনেক কিছু সহ্য করে যেতেই হবে, অনেক কিছু সহ্য করে যেতে হবে। গলা বাড়িয়ে কথা বললে হবে না, গলা বাড়িয়ে কথা বললে হবে না। আর যুক্তি দেখিয়ে সত্যটাকে মিথ্যে বলার চেষ্টা করবেন না। কাজ নেই, খাদ্য নেই, বস্ত্র নেই, নেই, নেই। কোন দিন থেকে শুনেছি ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার হয়েছে 2018 সালে, চুপচাপ গ্রামের কোনো মুদি দোকানে বসে একই শব্দ, চায়ের দোকানে বসে একই শব্দ, ওখানে গিয়ে একই শব্দ, কাজ নেই, খাদ্য নেই, বস্ত্র নেই। এক সময় আমরা যদি বলি, এ রাজ্যে কি ছিল? কোনো কিছুই ছিল না। এখানে উঠেছে বিষয়গুলা, স্বামীর চিকিৎসার জন্য সন্তান বিক্রি, ভুলে গিয়েছেন আপনারা? ভুলে গিয়েছে ত্রিপুরা রাজ্যের মায়েরা, ভুলে গিয়েছে ত্রিপুরার যে জনজাতি মায়েরা। কমলপুর হাসপাতালে ঘটনা ঘটেছে, স্বামীর চিকিৎসার জন্য 2000 টাকা দিয়ে সন্তান বিক্রি করে স্বামীকে সুস্থ করার জন্যে। এটা আমার কথা নয়, আমার কাছে সেই তথ্য রয়েছে, প্রমাণ রয়েছে, আমি দেখাতে পারবো। সংবাদ মাধ্যমে সেটা উঠে এসেছে। এখানে শেষ নয়, সন্তান বিক্রি, তারপর অভাবের জ্বালায় রোজগার নেই, অভাবের জ্বালায় রাতের অন্ধকারে ঘরের পেছনে সেই কাঁঠাল গাছে বাড়ির যিনি কর্তা, যিনি মালিক, গলায় রশি দিয়ে আত্মহত্যা, গলায় রশি দিয়ে আত্মহত্যা। স্বাভাবিক সেটা। সন্তানের মুখে যদি সারাদিনে রাতের বেলায় এক মুঠো অন্ন না দিতে পারে, আর সেই সন্তান যখন বলবে, "আমাকে খেতে দাও, আমার ক্ষুধে পেয়েছে", সেই মা, সেই বাবা সেটা সহ্য করে নিতে পারবে না। তাই সেই পিতা জ্বালায় যন্ত্রণায় ঘরের পেছনে গিয়ে সেই কাঁঠাল গাছে রশি দিয়ে আত্মহত্যা করেছে। পরদিন ভোরবেলা দৈনিক সংবাদ মাধ্যমে আখবারে বেরিয়ে এসছে যে ওটা মানসিক ভারসাম্যহীন ছিল।
অভাবে যারা আত্মহত্যা করেছে তাকে মানসিক ভারসাম্যহীন বলা হয়েছে, বলে আখ্যা দেওয়া হয়েছে। অনেক ঘটনা, অনেক ঘটনা বলে শেষ করা যাবে না। আমি এখানে দাঁড়িয়ে রামায়ণ মহাভারত পরে আমি শেষ করে দেব, কোনো আমার অসুবিধা হবে না। কিন্তু 25 বছরের কুকীর্তি যদি আমি কি বলি, 25 বছরের মানুষের অসহায়ের কথা, সেই জ্বালা যন্ত্রণার কথা যদি আমি বলি, আমি শেষ করতে পারবো না আগামী 7 দিনও। সুতরাং আমরা চাইছি না সেই দিকে যেতে, আমরা চাইছি যে কিভাবে ত্রিপুরার পাহাড়কে আমরা এগিয়ে নিতে পারি, কিভাবে আমরা ত্রিপুরার গ্রামকে এগিয়ে নিয়ে যেতে পারি, কিভাবে আমরা ত্রিপুরার শহরকে এগিয়ে নিয়ে যেতে পারি, কিভাবে প্রত্যেকটা মানুষকে আমরা রোজগার দিতে পারি, সেই চিন্তা নিয়ে আজকে ভারতীয় জনতা পার্টি, আমাদের দূরদর্শী মাননীয় মুখ্যমন্ত্রী সেই দিশা নিয়ে কাজ করে যাচ্ছেন, আজকে ত্রিপুরা এগিয়ে যাচ্ছে। আপনারা একবার বুকে হাত দিয়ে বলুন তো, আপনারা